শোন বেটা, আজ জমি বেচবুই, সে তুই চুদুর বুদুর বন্ধ করে দিবি, চুপচাপ আজকে জমি বেচবো।
আমি চুদুর বুদুর কোনটা খাচ্ছি? তুমি তো খাচ্ছ, বেশি বকতেছো না।
তো সরের বাচ্চা চেয়েও খারাপ, এত গুদ মারানির বেটাকে আমি জন্ম দিয়েছি।
কই রে বেটা রে, জমি আর কত দূর রে? জমি জমি কিনতে না বাবার বাংলা কিনতে রে।
এ আর একটু মারাই কিনতে আইছি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद,
সমুর জমি কোন খান গো?
ওই সরুর বাচ্চার কথা বলছো? ওই সরুর বাচ্চা আমার ভুঁই দখল করে আছে। ওই সরুর বাচ্চার কথা বলছো তুমি? ওই সরুর বাচ্চার ভুঁই এখানটা।
अभी मजा आए।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হট সর বাচ্চা, বাপ বাবার জায়গায় হট।
বলেন বড় ভাই, আসতে তো কোনো অসুবিধা হয়নি নাকি?
অসুবিধা হলেই আপনি কি বাল ছিটতেন আমার।
কিছু বলতো নাই মানুষকে তারে বলে তাই।
জমি তো খুব সুন্দরই আছে।
জমি সুন্দর হবে না, আম লেচু কলা সব খালছি।
কে খে জমি কে? হ্যাঁ গো ভাই, পাগলা নাকি গো?
আগে যদি জানতো কি একটা সোরের বাচ্চা হবে, তো আমি তোর কাছে ভালো জমি বেচতাম না। হ্যাঁ আগে
শোনেন বড় ভাই শোনেন, এই সর আর আমি বাচ্চা।
বাইগা
হ্যাঁ গো ভাই, লেবার কিন্তু খুব ফল ফুল রেখা হয়েছে, তো আমার কাছে কিছু খাওয়া
লেবারকে তো খাইয়া ভুল করেছি, তোরা কি খাওয়াবো?
ফল ফুল রে খাওয়াবেন না তাহলে তো এই গরমের দিনে মাজা তো খাওয়াবেন।
আজকে রোববার সব বন্ধ।
ফল ফলারে হবে না, কুচড়ি মুচড়ি তো আজ হবে।
শালা কি খাই খুঁড়িয়া রে, তুই খাইতে আছিস না জমি দেখতে হয়েছি?
লেবারকে তো ফল ফলা খাইছে, তো আমরা বাল খাওয়াবো এবার, তাইলে খাওয়াও।
ওইসব বাদ দেন, জমি দেখেন, পছন্দ হইলে লেন, নাহলে গাড়ি মারতে মারতে চলে যান এখান দিয়ে।
আরে বড় ভাই রাগ করছো কেন গো? চলেন চলেন চলেন।
আরে শালা, বেগুনের গাছ তো খুব সুন্দর রে, জমিও আমার মানে ভালোই আছে, বেগুন চারটা খাওয়া হবে তরকারি দিয়ে।
বেগুন ধরবে না জমিতে, সাহার থেকে ইরিয়া সাহার যা বলবেন আপনি ইত্যাদি দিয়ে আছে, ভালো হবে জমি।
আব্বা এ জমি খুবই ভালো বলছে, এ জমি লিবই।
তাহলে বলেন দাম দর ক টাকা নেবেন?
ঠিক আছে, আমি আমার ছোট বেটার সাথে কথাটা বলি। চরে গো তোমার আমি বেটা ক লাখ টাকা লিব?
ওই দশ লাখ টাকার মতন লিয়ে আলাও।
না না বেটা, বেশি হয়েছে, ন লাখ নিরানব্বই হাজার টাকা লিব, লিয়ে ছেড়ে দেবো। ঠিক আছে, তাহলে আপনার কাছে আর কতই লিব? ন লাখ নিরানব্বই হাজার টাকা দেন, তাইলে আসবে।
ও বড় ভাই বেশি হয়েছে একটু।
ন লাখ?
না না না, আর একটু কম করেন।
বড় ভাই, আপনারও কথা লাই আমারও কথা লাই, সাত লাখের ডিল ফাইনাল করো।
বড় ভাই ওই সব বাদ দেন, আমি একটা দাম বলছি দেখেন, এক লাখ পঁচিশ। চলেন।
এই আশি টাকা দামের চপ্পল খুলে মাঠের গু মাখিয়ে আপনার খালি ঠাস ঠাস করে মারবো, আপনি চিনেন তো?
না রে বেটা, এ জমি কিনা যাবে না, পালা।
ए रुक, पकड़ मारो चोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी।